ও মাই গড, আমি কাকে দেখছি? মেহেদী শুভ ভাইয়া।
ও মাই গড ভ্যানেটিউ, মেয়েরা নাকি মেহেদি শুভ ভাইয়াকে দেখলে বলে I love you.
কইতাছি, এই যে ফ্যান খুলে কইতাছি, ফ্যান খুলে কইলাম, সাদিয়া তোমাকে বিয়া করতে চাই, তোমাকে আমি আমার আপন বউ বানাতে চাই।
প্যান খুলো আর কি খুলো খুলো, ভন্ডামি লাইলাপুর বাচ্চা হয়েছে, চলো সবাই একটু দেখে আসি।
আমার উপরে হামলা ভাই, বুঝলাম না। চট্টগ্রামের মানুষ নাকি মেহমানদের আপ্যায়ন করে ভাই। আমি কি মাইর খেতে গেছি আপনাদের এখানে ভাই? গেছিলাম ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে গেছিলাম চট্টগ্রামের মানুষের কাছে।
কি গো মেহেদি শুভ ভাই, আপনার এই অবস্থা কেন? তুমি না বাংলাদেশের কিংবদন্তি
বাংলাদেশে যদি কোনো শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাহলে আমরা দুজন আছি। আমরা দুইজনই চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের গর্বিত সন্তান।
হয় নাকি? তাহলে তো আপনাদের শিক্ষণীয় ভিডিওগুলো একটু দেখা লাগবে। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ ভাই, তোদের ভিডিও নাকি শিক্ষণীয়। একজন করতেছে চাটাচাটি লিঙ্ক ব্যবসা, আরেকজন করতেছে চাপাবাজি,
মেহেদি শুভ ভাইয়া, আপনাকে রাস্তায় হেঁটে হেঁটে যেতে দেখলাম ভাই, আপনারা তো ভুলভাল দেখছেন, কারণ আমি মেহেদি শুভ ভাইয়া মার্সিডিজ অডি ছাড়া ঘুরি না। এখন যে
আর এইসব ভিডিও নাকি তোদের শিক্ষণীয়।
আফসোস, লেখাপড়া কিছুই শিখল না।
তো হ্যালো সৈন্যবাহিনী, আসসালামু আলাইকুম, this is Mursalin. তো ঝটপট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর একটা জায়গায় ফাঁকা জায়গায় দেখে বসে পড়েন। বয়স আমার পঞ্চাশ, তাও আমার দরকার কুচি। কেন আপা, আপনার কুচি ছাড়া কি আর ভালো লাগে না? বিশ্বাস করেন রাসেল ভাই, বাংলাদেশে এমন একটা প্ল্যাটফর্ম আছে যেটার নাম হলো টিকটক। ওই ধারাবাহিকতায় সেই টিকটকে এসে সাপড়ি গুড়ি করতেছে সাপড়ির মতো। আর কিছু ধারাবাহিকতা সাপড়ি মার্কার টিকটকার আছে যিনি নিয়মিত ধারাবাহিকতাভাবে নিয়মিত টিকটক করতেছে। আর অনেক খোঁজাখুঁজির পর একটা নিয়মিত একটা সাপড়িকে ধরে এনেছি।
সারা বাংলাদেশের ভিতরে আমি একমাত্র আইফোন টিকটকার।
তো আপনি তো ধারাবাহিকতা একজন আইফোন টিকটকার, আর আপনি যদি আপনার হাতে যদি আইফোন না থাকে তাহলে কার হাতে থাকবে ভাইয়া? কি রে ভাই, তুই কি আইফোন দেখছিস? কই না তো, দেখি নাই তো। দেখবি কিভাবে, কারণ তুই তো চালাস নোকিয়া ফোন, আইফোন না। যাই হোক, যেটা বলতেছিলাম, কোন লিঙ্ক বিষয় এবং চাটাচাটি নাকি ভালো হয়ে গেছে।
আমি এমন কাঁদা কাঁদছি রে উম্মত তোদের জন্য।
ইয়া সব কেয়া দেখ না পার গায়ে।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
কাবিলা ভাই বাংলায় কথা বলতে পারি না, তাই একটু হালকা পাতলা ইংরেজি মারাই। এতে দোষ কি আমার?
কে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
তাইলেও অনেক কিছু করতে পারি, কিন্তু আমি তো আপনাদের মতো আর চাটাচাটি করতে পারি না। ও মাই গড ভ্যানেটিউ, মেয়েরা নাকি মেহেদি শুভ ভাইয়াকে দেখলে বলে I love you. শুনবন তোদের একটা শুনবন তোদের একটা কথা বলি, তুই নিজেই একটা পঞ্চাশ বছর মহিলার সাথে লুটুর পুটুর করি, আর যাই হোক তোদের সাথে এনাকে মানায় না, তাই দেখে শুনে আলভাল বকতেছিস। ও তো নিজে একটা ডেন্ডি কর, কোন সময় কি বলে নিজেও বলতে পারে না। তো আজকের এই পর্যন্ত ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন, দি চ্যানেল যতটা ইম্পর্টেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো কেমন লাগলো, আর ভিডিও অনেক কিছু বলতে চাইছি কিন্তু বলতে পারে নাই, দি চ্যানেলটা যতটা ইম্পর্টেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্যান খুলো আর কি খুলো খুলো। প্যান।